কবি লালনের মতে, পবিত্র কোরআন মাজিদের মতে, বিশ্বের সকল ধর্মগ্রন্থগুলোর মতে রজকালে নারী পুরুষের কোন প্রকার মৈথুন, গমন, ভ্রমণের বৈধতা নাই। ক্লিয়ার?
ব্যাপারী, আমার বাড়ি খালপুর, বোর্ডবাজার, গাজীপুর। আমি গুরুজির কাছে প্রশ্ন করতে চাই, সহিহ বুখারীতে আছে যে নবীজি, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাঁড়ায় প্রস্রাব করছে, এটার হাকিকত জানতে চাই। আরো জানতে চাই যে নবীজির স্ত্রীরা মানে হায়েজ অবস্থায় তার স্ত্রীদের সাথে মিলামেশা করতেন, এটার হাকিকত।
আমাদের এই কাঁসাথানার অলিউল্লাহ যে কোশ্চেনটা, সেটা হলো নবীজি দাঁড়িয়ে পেশাব করছেন, এটা হাদিসের ভিতরে আছে, সেটা উনি বলছে, আমি তো বলি না। কোন হাদিস আছে যে উনি দেখছে অথবা শুনছে, আমি বলি, ওনার কথাই আমি বলি। আমার নবীজি হোক আর সাধারণ মানুষ হোক, যে কোনো মানুষই এমন কোন জায়গায় যদি যায় যে সেই জায়গাটায় বসার মতো ব্যবস্থা নাই, বসলে অত্যন্ত দুর্গন্ধ, যেমন গণল্যাট্রিনগুলা আছে, বসার ব্যবস্থা নাই। আবার এখন যে আধুনিক টয়লেট গুলো হয়েছে, সেটা পুরুষদের দাঁড়িয়ে পেশাব করার মতোই করা হয়েছে, সেখানে বসার কোনো সিস্টেম নাই। এরকম জায়গায় হলে যে কেউ হলেও তো দাঁড়িয়ে পেশাব করা ছাড়া কোনো বিকল্প নাই। এইসব কারণে হতে পারে। কিন্তু প্রথম কথা এটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কথাটা শুধুমাত্র নারীদের মেনস্ট্রুয়েশন পিরিয়ডে আমাদের দিনের নবী তার স্ত্রীদের সঙ্গে মেলামেশা করেছে, এটা তুমি হাদিসে পেয়েছো।
সহিহ বুখারী শরীফ থেকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত।
আচ্ছা, উনি বলছেন আমার কথা না, উনি বলছেন যে বুখারী শরীফেই আছে এবং হাদিসটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। সত্য মিথ্যা কিন্তু না। আমি এই বিষয়টা বলি যে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত এমন কোন ধর্মগ্রন্থ নাই যে গ্রন্থের ভিতরে নারীদের রজকালে বা মেনস্ট্রুয়েশন পিরিয়ডে ভ্রমণ বা মৈথুন করেছে। কোন গ্রন্থেই বৈধ, সকল গ্রন্থেই অবৈধ।
যেমন লালন সাহেবের একটা গানের ভিতরে আসতেছে, অমাবস্যা পূর্ণিমা হয়, মহাযোগ সে দিনে উদয়, করিয়া সে যোগের নির্ণয়, সেই দণ্ডে কর সাধনা। সময় গেলে সাধন হবে না। অমাবস্যা পূর্ণিমা হয়। আমাদের দেশে বাউল লালনপন্থী লালনের যে শিল্পীগুলা গান গায়, তারা এই জায়গায় সম্বন্ধ পথ সৃষ্টি করে অমাবস্যাই পূর্ণিমা হয়। অর্থ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ওই অন্তস্থ এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে অর্থটা চেঞ্জ হয়ে যাবে। পরিষ্কার কথা হলো অমাবস্যা পূর্ণিমা, আর ওরা বলে অমাবস্যাই পূর্ণিমা। এরকম কথা না বাংলা ভাষা। শব্দটা হলো অমাবস্যা পূর্ণিমা হয়, মহাযোগ সেদিন করিয়া সেই যোগের নির্ণয়, সেই দ্বন্দ্বে করো সাধনা। মজার বিষয় হলো এইটাই যদি আপনি ফরিদা পারভিনের গানটা এখন বের করেন, তাহলে দেখবেন যে তার দণ্ড রয় না। অমাবস্যায় পূর্ণিমা হয়, তারপরে শেষ কথাটা বলতে তার দণ্ড রয় না, এরকম একটা কথা আছে। অর্থাৎ মিলে নাই, জানেও না, মিলেও নি। এইভাবে অধিকাংশ শিল্পী এই অন্তরটা ভুল করছে। এইখানে পরিষ্কার লেখা আছে অমাবস্যা পূর্ণিমা হয়। অমাবস্যা ধরা হয় নারীদের রজকাল। মরমীবাদে বা এলমে হাকিকতে, এলমে লাদুন্নি, এলমে মিনহাজ, তত্ত্ববাদ, মরমীবাদ, ইংরেজিতে বলে Sufism, অতীন্দ্রিয়বাদ, গুপ্ত জ্ঞান, গুরু জ্ঞান, এই শব্দগুলো বলা হয়। এই বিভাগে নারীদের এবং পুরুষদের অসুস্থতাকে বলা হয় অমাবস্যা, আর সুস্থতাকে বলা হয় পূর্ণিমা। পুরুষদের দেহে অসুস্থতা এটা অমাবস্যা, পুরুষদের সুস্থতা পূর্ণিমা, নারীদের রজকাল এটা অমাবস্যা, নারীদের যে কোনো অসুস্থতা জ্বর থেকে হলো অমাবস্যা, নারীদের সুস্থকাল, নারীদের পবিত্রকালের 27 দিন, এগুলো হলো পূর্ণিমা। তাহলে অমাবস্যা পূর্ণিমা হয়, অর্থাৎ 3.5 দিন রজকাল গেল, এবার 27 দিনের পূর্ণিমা বা পবিত্রকাল এলো, এইটা হলো পূর্ণিমা। 27 দিনে হয় পূর্ণিমা, 3 দিনে হয় অমাবস্যা। বুঝাইছে?
তাহলে অমাবস্যা পূর্ণিমা হয়, মহালোক সেদিনে উদয়। কারো কোনো ভুল বলার সুযোগ নাই, অপব্যাখ্যা করার সুযোগ নেই। অমাবস্যা যখন 3 দিন চলে যাবে, অমাবস্যা কাল গেল, পূর্ণিমা কাল এলো, পূর্ণিমা কাল হলো 27 দিন, এর ভিতরে মহাযোগের উদয় হলো। মহাযোগ বলে যেই যোগে আমার পালনকর্তা ঈশ্বর এবং সৃষ্টিকর্তা ঈশ্বরের সন্ধান পাবো, এই টাইমটাকে বলা হয়েছে পূর্ণিমা। অমাবস্যা পূর্ণিমা হয়, মহাযোগ সেদিন উদয়। মহাযোগ আমাদের দিন কত? 3.5 দিনে হলো রাত, আর 27 দিনে হলো দিন। এটা হলো মরণ গণনা, দেহ পঞ্জিকার গণনা। সরকারি পঞ্জিকা দেখলে এটা পাওয়া যাবে। যখনই আমরা দিন বলবো, এই দিনটা যদি সারা বিশ্বের সকল ধর্মগ্রন্থের ভিতরে থাকে, সেটা দিন। দিন বলতে গেলে আমাদের এই যে সূর্য দৃশ্যমান হওয়া থেকে সূর্য অদৃশ্যমান হওয়া পর্যন্ত এই সময়টাকে দিন বলি। আবার আরবি দিন মানে মতবাদ, ওইটা হলো অন্য কথা। তাহলে এই দিন কত সময় দিন হয়? মরমীবাদ অনুযায়ী বা ইলমে হাকিকত অনুযায়ী 27 দিনে একদিন হয়, আর 3.5 দিনে এক রাত হয়। 3 দিনে রজকাল হলো রাত, পবিত্রকাল হলো দিন। তাহলে 3.5 দিনে এক রাত, 27 দিনে একদিন। থাকবে। আর দিনগুলোর অনেকগুলো ভেরিয়েশন আছে, যেমন ইনজিল শরীফে এবং কোরআন মাজিদে পরিষ্কার উল্লেখ আছে যে ইনজিল শরীফে উল্লেখ আছে যে তোমাদের গণনার 1000 বছর প্রভুর, তোমাদের গণনার 1 বছর প্রভুর একদিন। আমাদের কোরআন মাজিদে পরিষ্কার উল্লেখ আছে যে তোমাদের গণনার 1000 বছর প্রভুর একদিন। তাহলে ইনজিল এবং কোরআন দুটো কাছাকাছি। ইনজিল বলছে যে তোমাদের গণনার 1 বছর প্রভুর একদিন, আর কোরআন বলছে যে তোমাদের গণনার 1000 বছর প্রভুর একদিন। পার্থক্য হলো 1 বছর আর 1000 বছর। তো বলনকারীর সূত্র অনুযায়ী মূলক সংখ্যার পরে শূন্য হ্রাস বৃদ্ধি করলে মূলক সংখ্যার কোনো পরিবর্তন হয় না, কিন্তু গণিতের 10 গুণ কম বেশি হয়। এই সূত্র অনুযায়ী 1000 বছরের শূন্য তুলে দিলে একই থাকে। তোমাদের গণনার 1000 বছর, তোমাদের গণনার 1 বছর প্রভুর একদিন, একই হয়, মিলে যায়। আমাদের কথাটা ছিল যে আমাদের দিনের নবী সেই অলিউল্লাহ বলছে, গাজীপুরের অলিউল্লাহ, অলিউল্লাহ আমার কথা না, কিন্তু এটা অলিউল্লাহ বলছে যে আমি শুনছি, আমি দেখছি বুখারী শরীফে হযরত আয়েশা থেকে বর্ণিত এই হাদিস আছে যে দিনের নবী তার স্ত্রীদের সঙ্গে রজকালে মেলামেশা করেছেন। বর্ণিত কতটুকু আপনার কাছে জানতে চাই, তারপর উত্তর আমি লিখেছি। পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত কোন গ্রন্থে রজকালে মেলামেশার কোনো বৈধতা নাই, বরং এটা নিষিদ্ধ, চিরদিনের জন্য নিষিদ্ধ। আমাদের দেশে একদল লালন পন্থী, লালন ঘরনার একদল রজকালকে আবার দুই তিন ভাগে বিভক্ত করে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এর ভিতরে এই আসর ভিতরে ওই আসর ভিতরে ওই আছে, এর ভিতরে সাধন করা যায়। এই ধরনের একটা ভ্রান্ত পথ পদ্ধতি বর্তমানে ওরা গোপনে গোপনে চালাচ্ছে, প্রকাশ্যে আগে ধরা। আর আমি প্রকাশ্যে বলছি যে পৃথিবীর কোনো জায়গায় এর বৈধতা নাই। পবিত্র কোরআন এই বিষয়টাকে একেবারে পরিষ্কার করে বলছে যে তোমরা রজকালে স্ত্রীদের সাথে মৈথুন থেকে তোমরা বিরত থাকো। আর এই যে আমরা আজকে বসে রয়েছি রমজান মাসে, রমজান মাসের যে রমজানের বা রোজার যে আরবিটা আছে সিয়াম, পবিত্র কোরআনের যে সিয়াম কথাটা বলা আছে, সেই সিয়াম কথাটা উদ্দেশ্যই হলো রজকালে বিরত থাকা, রজকালে মৈথুন থেকে বিরত থাকা, সিয়ামের হাকিকত বা সিয়ামের আসল উদ্দেশ্য। আর এইটা যেটা চলছে, এই যে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলাম এবং এই যে ইফতারি করলাম, এটা হলো সরকারি সিয়াম, এই সরকারি রোজা, নট সিয়াম। সরকারি রোজা আর কোরআনের সিয়াম এক না। সিয়াম শব্দের দুটো হাকিকত আমরা পাই। প্রথম হাকিকতটা হলো সিয়াম অর্থ হলো বিরত থাকা, দূরে থাকা। এটা সবার জন্য সমানভাবে প্রযোজ্য। সকল মানুষ নারীদের রজকালে মৈথুন থেকে বা মেলামেশা থেকে দূরে থাকবে। এটা হলো সকল মানুষের জন্য কমন পার্সনের জন্য প্রথম লেভেল হাকিকত, সিয়ামের হাকিকত। দ্বিতীয়টা হলো সাধকদের জন্য। সাধকরা ওই 3 দিন তো বিরত থাকবে, পবিত্রকালে যে 27 দিন থাকলো এই 27 দিনও শ্রমণ মৈথুনে গিয়ে জননালীতে শুক্রবাদ করা থেকে বিরত থাকবে। তাহলে দুইটা পর্যায়ে সাধকদের জন্য পর্যায় দুইটা, প্রথম স্তর, দ্বিতীয় স্তর। আর কমন মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, সকল মানুষের জন্য প্রথম স্তর। তাহলে এখানেও বোঝা গেল যে ওই রজকালে মেলামেশা থেকে বিরত থাকে, বরং রমজানে আরো কড়া করে বলা হয়েছে যে কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই বিরতি তোমাদের জন্য এমন আবশ্যক করা হয়েছে যেমন আবশ্যক করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা বিরোধিতা বা প্রতিরোধ করতে পারো। তাত্তাকুন শব্দের অর্থ, তাকওয়া শব্দের অর্থ সমাজে উল্টা করে প্রতিরোধ করা। আর এটা করে বললাম, তাতে তোমরা প্রতিরোধ করতে পারো। সেখানে পরিষ্কার করে বলা আছে যে তোমরা বিরত থাকো, এবং তোমাদের পূর্বপুরুষ বিরত ছিল। কিসের উপরে বিরত, কি থেকে বিরত ছিল? বিরত ছিল রজকালের স্ত্রীর কাছ থেকে, এটা ছিল মূল কথা। সেইটা রূপক আকারে নিয়ে আমাদের সরকারি যে রোজার সিস্টেমটা চালু করা হয়েছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খায় থাকা এবং স্ত্রীর সহবাসে দূরে থাকা, এ কথাটা সমাজে প্রচলিত আছে। সমাজের প্রচলিত যে সংস্কৃতি আছে, যেই মতবাদেরই হোক, সেটার বিরোধিতা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো এর মধ্যে উপকারিতা কি আছে সেটা পাওয়া। তো দেখলাম যে এর ভিতরে উপকারিতা শারীরিক কিছু কিছু থাকতে পারে, অনেক বড় বড় বিজ্ঞানী, অনেক বড় বড় গবেষক বলতে এর ভিতরে অনেকগুলো উপকারিতা আছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খায় থাকা। তো আমাদের কথা এটা না, আমাদের কথা হলো যে এর তো দুইটা দিক, একটা সরণি দিক ব্যাখ্যা, আর আরেকটা হলো এটার হাকিকি দিক। তো হাকিকি দিকটা হলো আমরা সবচেয়ে বেশি এখন প্রাধান্য দিই। ইলমে শরীয়তের পাশাপাশি ইলমে হাকিকতটা লাগবে। এটা আমার কথা না, এটা পবিত্র কোরআন মাজিদের কথা। পবিত্র কোরআন মাজিদে একবার পরিষ্কার ভাবে বলা আছে যে লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য ইলমে শরীয়ত এবং ইলমে মিনহাজ এই দুইটাই দেওয়া হয়েছে। অতএব এই দুইটার একটাকে কেউ অস্বীকার করতে পারবে না। যদি কেউ এই দুইটার একটাকে অস্বীকার করে, পবিত্র কোরআন মাজিদকে অস্বীকার করে। অতএব ইলমে শরীয়তের প্রচার যদি কয়েক হাজার বছর ধরে হয় বা হাজার বছর 1500 বছর ধরে ইলমে শরীয়তের প্রচার হচ্ছে, ইলমে হাকিকতের প্রচার নাই। না থাকার কারণে যে আমাদের গুরুজি বলন কাঁইজি যেভাবে বলেন, যে গুরুজির কথা শুনলেই মনে হয় কি নতুন কথা। ও আরেকজন বলে কাফের, আরেকজন বলে নাস্তিক, আরেকজন বলে মুরতাদ, আরেকজন বলে ওই বেদিন, ওনার ভেদারি নেই, ওনার তো টুপি নেই। এক একজন এক এক মন্তব্য করে 10 মিনিট 15 মিনিটের ভিডিও দেখে। আমার কথা হলো যে না, এই 10 মিনিট 15 মিনিটের একটা ভিডিও দেখে আপনি বলন কাঁইজিকে আমাদের গুরুজিকে জানতে করতে পারবেন। আপনি যদি 100টা ভিডিও দেখেন তাহলে দর্শন করেন, 10-15টা 100টা ভিডিও দেখার পরে দর্শন করেন। আপনি এক বিভাগের ছাত্র, উনি আরেক বিভাগের ছাত্র, আপনি ওই বিভাগে লেখাপড়া না করে ওনার এই 10 মিনিটের একটা ভিডিও দেখে দর্শন করবেন, সম্ভব। আমাদের মূল কথা এই যে সিয়ামের সাথে রিলেটেড, তোমার প্রশ্নের সাথে রিলেটেড, এই জন্যে তোমার প্রশ্নের সাথে আমি সিয়ামটা নিয়ে সিয়ামের দুটো হাকিকত বললাম। আপনারাই এতদিন পর্যন্ত এই রোজা, সরকারি রোজার বিধিবিধান করছেন, রোজা ভঙ্গের কারণ, রোজার উপকারিতা, রোজার নিয়াত, এগুলো তো শুনছেন, কিন্তু এটার যে আর একটা হাকিকি দিক আছে সেটা তো আপনারা জানতেন। বলন কাঁইজি গুরুজির কাছ থেকে আমরা জানতে পারলাম এইটার আর একটা হাকিকি দিক আছে। সরকারি রোজা আর কোরআনের সিয়াম এক না। কোরআনের সিয়াম হলো বিরত থাকা, আর সরকারি রোজা হলো কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকা।
বিরত থাকাটা কি আর এই না খায় থাকার মধ্যে কি উপকারিতা? আমাদের কথা হলো যে প্রতিটা বিধান, প্রতিটা সাধনা, প্রতিটা উপাসনার দুটো দিক আমাদেরকে আগে জানতে হবে। এলমে শরীয়ত আর এলমে হাকিকত। এলমে হাকিকতটা হলো গুপ্ত বিদ্যা মর্মবিবাদ, আর এলমে শরীয়তটা হলো প্রকাশ্য ব্যাখ্যা ব্যাখ্যা ব্যাখ্যা। শরীয়তের যা বলবো খালি ব্যাখ্যা দ্বারা আমাদের বোঝাবে, যা বলবো খালি ব্যাখ্যা দ্বারা বোঝাবে। আজরাইল কেমন এমন এমন এমন, আজরাইল চেনাবেও না দেখাবেও না। জিবরাইল কেমন এমন এমন এমন। আপনারা ব্যাখ্যার ব্যাখ্যা 8,000 8,000 ব্যাখ্যাই দিতে থাকে। তার মধ্যে ছোট্ট করে একটা সত্যি বললে আপনারা বুঝতে পারবেন। শরীয়ত দ্বারা যে কিছু জানা যাবে না, বোঝা যাবে না। আমার ভিডিও যারা দেখবে, যারা দেখে, তাদের সবার উদ্দেশ্যে বলছি, গুরুজি যে কথাগুলো বলেন ওনার কথা না বুঝে আগে গালি দিবেন। আপনি পবিত্র কোরআন মাজিদের শুরু থেকে শেষ পর্যন্ত একটি আয়াত দাড়ির আদেশ দেখাতে পারবেন। এই দাড়িগুলো নিতান্তই হাদিস নির্ভর, হাদিস বহু পরে আসে। হাদিস নির্ভর দাড়িটা কোরআনের আয়াতগুলো দেখে যায় না, আপনারা কোরআন অস্বীকারী হয়ে যাবেন, মহাপাপী হয়ে যাবেন। একটা জায়গায় দাড়ির কথা উল্লেখ আছে সূরা তোহার ভিতরে, যে হযরত হারুন আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে বলছে, হে ভাই তুমি আমার দাড়ি ধরে কেন? এই আর কি আয়াতটা হলো মানে ইয়া ইবনু উম্মি, ইয়া ইবনু উম্মি, হে আমার মাতৃতনয়, লা তাখুযু বিল-লিজাই ওয়ালা বির-রাস, তুমি আমার দাড়ি এবং চুল ধরে আকর্ষণ করবে। এ দ্বারা ওয়াজিব, ফরজ, সুন্নত, মুস্তাহাব সাবিত হয় না। অতএব এই যে আমার মুখে দাড়ি নাই বা আমার গুরুজির মুখে দাড়ি নাই, এই যে গুরুজি এই ধর্মের না, গুরুজি এই মতবাদের না, এরকম কথা আগেই বলতে যাবে। দাড়ির বিধান পবিত্র কোরআন মাজিদে নাই, টুপির বিধান নাই, পাঞ্জাবির বিধান নাই, তারপরে পোশাকের বিধান নাই। যে যেমন পোশাক পরে করবে তার যেটা ভালো লাগে লাগে। এই দাড়ি, টুপি আর পাঞ্জাবি দ্বারা কখনই একজন ধার্মিক বা একজন মুসলমান বা একজন হিন্দু নির্ণয় করা যাবে না। নজরুলের দাড়ি নাই, রবীন্দ্রনাথের দাড়ি আছে, তাদেরকে এই দাড়ি দেখা এখন মোদিও টুপি পরে, আপনি এটাকে কি প্রমাণ করবেন যে এটা মুসলমান? ঠিক আছে, মুসলমান কি দাড়ি টুপি দেখা হবে? কখনই হবে না। অতএব আমার ভিডিও তারা দেখে মন্তব্য করেন, যে গালাগালি করেন, এগুলো থেকে বিরত থাকেন। আগে বোঝেন যে প্রতিটা বিষয়ে শরীয়তের পরে হাকিকত আপনাকে জানতে হবে। এখন কয়েকশো বছর ধরে জানেন নাই যে আপনার ব্যর্থতা, তাই বলে গুরুজি যখন এই যে হাকিকত বলে, কোথ থেকে বলবো, কোন বিধান থেকে বলবেন, এরকম।
তাহলে আমরা পরিষ্কারভাবে প্রশ্নটা, লোলা প্রশ্নটা শেষ করলাম। কবিল আলমের মতে, পবিত্র কোরআন মাজিদের মতে, বিশ্বের সকল ধর্মগ্রন্থগুলোর মতে রজকালে নারী পুরুষের কোন প্রকার মৈথুন, গমন, ভ্রমণের বৈধতা নাই। ক্লিয়ার?